বলে, হোসাইন, একবার গালটা হা করো। হোসাইন মনে করলো, নানা জান মনে হয় আমাকে কিছু না কিছু খেতে দেবে, আমার গালে হয়তো কিছু তুলে দেবে। হোসাইন গাল হা করেছে। আমার নবী, বিশ্ব নবী নিজের জিহ্বা বার করে হোসাইনের গালে দিয়ে বললেন, হোসাইন দেরি করো না, তোমার ভাই হাসানকে আমি যেটা খেতে দিয়েছি, আমি তোমাকে সেটাই খেতে দিয়েছি। হযরত হোসাইন আমার বিশ্বনবীর জিহ্বা টেনে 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 গালের লালা গরু যখন খেতে লাগলে, হোসাইন একটা সময় ডেকে বলেন, নানা জান, তুমি আমাকে কি খেতে দিয়েছ নানা জান? এ তো দুনিয়ার কোনো খাবার না। ও নানা জান গো, আমাকে এমন একটা জিনিস আপনি খেতে দিয়েছেন, এত সুন্দর টেস্ট, এত সুন্দর স্বাদ, আমি জীবনে কোনোদিন আমি খাইনি, পান করিনি। ও নানা জান গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গালের লালার বাবার কাছে আমার ক্ষুধা নিবারণ করে দিয়েছে। সেই হোসাইন ডেকে বলছে যে নবী জিহ্বা টেনে লালা পান করে ক্ষুধা নিবারণ করেছিলাম, সেই নানা যদি আজ বেঁচে থাকতো এই রকম কাজ কি তোমরা করতে পারতে? যে নবীর গালের লালা আমার শরীরে আছে, তোমরা জানো না আমি মানুষের জ্বালিয়ে দিলাম। আমার নানা জান ইন্তেকালের পরে আমার নানা জানের সাহাবীরা তারা মদিনার মসজিদে আসতো, তারা এসে আমাকে জড়াইয়ে ধরতো, আমার গালে চুমা দিত। কারণ হলো আমার নানা জানদের সাহাবীদের মুখে আমি শুনেছি, আমি হোসাইন অনেকটা আমার নানা জানের মতন দেখতে। মুখের সুরাতটা ইমাম হোসাইনের মুখের সুরাতের সাথে মিল ছিল বিশ্ব নবীর মুখের আকৃতি, বিশ্ব নবীর মুখের আকৃতির সাথে ইমাম হোসাইনের মুখের আকৃতি অনেকটা মিল ছিল। তাই সাহাবীরা আমাকে পাজা করে ধরে আমাকে গালে চুমা দিত। সেই হোসাইন আমি, আজকের তোমরা আমাকে ঘেরাও করে রেখেছো, আজকের আমার রক্ত তোমরা গায়ে মাখবে। একটু চিন্তা করে দেখো আমি কে।
ভাইরা শুনে রেখে দাও, ও ছেলেরা, ও জওয়ানেরা, আজকের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মরু প্রান্তরে আপনার সৈন্য সম্পদের সামনে দাঁড়িয়ে বারবার মীমাংসা করার জন্য প্রস্তাব রেখেছিলেন, কিন্তু তারা মানেননি। ও ছেলেরা, ও ফুলবাড়ির যুবক জওয়ানেরা, ইমাম হোসাইন ন্যায়ের উপরে ছিলেন, সত্যের উপরে ছিলেন, তিনি মিথ্যার সাথে আপোষ করেননি। কারণ ইমাম হোসাইন তিনি বুঝেছিলেন, চিন্তা করেছিলেন, আমি হোসাইন আজ হলেও আমার মরতে হবে, কাল হলেও আমার মরতে হবে, দুদিন পরে হলো দুনিয়াতে আমার বিদায় নিতে হবে, তবে আমি ইমাম হোসেন দুনিয়াতে চলে যাব, আমি কাপুরুষ হয়ে মরতে আমি রাজি না, আমি বীরের বেশে আমি ইমাম হোসেন সত্যের উপরে দাঁড়িয়ে আমি যুদ্ধ করে আমি জীবন উৎসর্গ করে তোমার পৃথিবীর মানুষদের আমি বুঝিয়ে যাব, আমি ইমাম হোসেন মিথ্যার সাথে আপোষ না করে সত্যের উপরে প্রতিষ্ঠিত থেকে আমি দুনিয়া থেকে শহীদ বরণ করলাম। ভাইরা আমার, সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রীতিনীতি রেখে গিয়েছেন, আসলে কথা হচ্ছে ইমাম হুসাইনের রীতিনীতি মানে হলো বিশ্বনবীর রীতিনীতি। কারণ ইমাম হুসাইন ফলো করেছিলেন নানা জানের অর্থাৎ বিশ্বনবীর রীতিনীতি। তাই ইমাম হোসেন সেই রীতিনীতি সুন্নাতের উপরে প্রতিষ্ঠিত ছিলেন। আমরাও সেইভাবে বিশ্বনবীর সুন্নাতের উপরে আমরা প্রতিষ্ঠিত থাকব। এই পর্যন্ত বলে আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি, আল্লাহ যেন আমাকে আপনাদের সকলকে সে ইমাম হোসেনের সাথে হাসর নাসর করিয়ে আল্লাহ পাক আমাদেরকে সবাইকে তার দয়ার জান্নাত নসিব করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, সালামের যে জবাব দেওয়া কি নফল না সুন্নত বলেন তো দেখি আপনারা? কি? আপনাদেরকে আমি সালাম দিয়েছি, আপনারা হয়তো অনেকে জবাব দিয়েছেন, কিন্তু এমন ভাবে জবাব আপনারা দিয়েছেন যেন মনে হচ্ছে গত বছর আমি এসেছিলাম, তারপরে যাওয়ার পরে আপনাদের সাথে একটা পুরাতন শত্রুতা স্থাপন করে চলে গিয়েছিলাম, সেই রাগ এখনো মনে মনে পুষে রেখেছেন আর সেটা সালামের জবাবের ভিতরে প্রকাশ করছেন। এমনটি কি? নিশ্চয়ই না। সালামের জবাব আস্তে দিতে হবে না জোরে দিতে হবে? পৃথিবীর বুকে কিছু কিছু স্থান আছে যেখানে সালাম দিলে সালামের কোনো জবাব আসে না। তার ভিতরে একটা মনে করেন কবরস্থান। কি কবরস্থানে যখন আমরা যাই আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কোনদিন কি শুনতে পেয়েছেন ওয়া আলাইকুম আসসালাম? শুনতে পেয়েছেন কি? শুনতে ওখানে সালাম দেওয়া যায় কিন্তু শুনতে পাওয়া যায় না। যাদের হৃদয়ের কান আছে তাদের বিষয়টা আলাদা। এখন বলেন, আমি কি এই মজলিসে এসে এমন কোন কবরস্থানে সালাম দিয়েছি যেখানে আমার সালামের জবাব আসবে না? নিশ্চয়ই। যদি এমন কোন কবরস্থানে সালাম না দিয়ে থাকি তাহলে নিশ্চয়ই জবাবটা জোরে আসবে, আসবে কিনা? সালাম যে দেয়, সালামের উত্তর যারা দেয় তাদের উচিত যিনি দিচ্ছেন তার থেকে আওয়াজটা যেন একটু হালকা জোরে হয়। বুঝতে পেরেছেন? আমি দিচ্ছি মাইকে, আপনারা দিচ্ছেন মুখে। আমার মাইক ছাড়া মুখের আওয়াজটা যেমন, আপনারা চেষ্টা করেন তার থেকে আরো একটু জোরে ভালোবেসে মহব্বত করে একটু দিতে পারবেন কি আপনারা? দেখি কারা কারা দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনো পর্যন্ত অনেক কমিটির ভাইয়েরা আমি দেখছি এদিকে ওদিকে আছে, তারা অনেক কাজের ভিতরে আছে, কিন্তু যারা অযথা বাড়িতে বসে বসে আছে, যারা অযথা চায়ের দোকানে বসে আছে, ফুচকার দোকানে ঘোরাফেরি করছে, কোনো কাজ নেই, তারা মনে মনে করছে আমরা যাব, কিন্তু এক্ষুনি নয়, আমরা যাব, আমরা যাব কিন্তু এক্ষুনি নয়, আমরা যাব শেষ প্রান্তে, শেষ মোনাজাত নেব, তারপর মিস্টার তাবারক হোসেনের সাথে সম্পর্ক করে তারপর চলে আসবো। বুঝতে পারছেন কথা? এরকম কিছু মানুষ আছে, তাদের কাছে আমার অনুরোধ নয়, তাদের কাছে আমার আবদার, তাদের কাছে বলা যেতে পারে যারা ইসলামী এই জলসা কমিটির পক্ষ থেকে যারা এটা দিয়েছেন তাদের সকলের কাছে, তাদের কাছে করজোরে নিবেদন, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। কারণ প্রথমে ভালো কাজে প্রথমে আসলে সওয়াব বেশি হবে না কম হবে? বেশি হবে। ভালো কাজে যারা শুরুতে আসবে তাদের দেখে দেখে যত মানুষ আসবে তারাও সওয়াবের অধিকারী হবে। এই জন্য যারা এখনো পর্যন্ত এদিকে ওদিকে আসেন নাই তারা চলে আসেন, আমরা আমাদের আলোচনা শুরু করব।
একটু সামান্য জোর দেবেন ভাই, আর একটু চিকন করে দেবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله.